পেহেলগাঁও হামলার পর সন্ত্রাসবাদ দমনে অপারেশন সিঁদুর অভিযান শুরু করে ভারত। পাকিস্তানের মাটিতে সন্ত্রাসবাদকে আশ্রয় দেওয়া হয় তা বারবার প্রমাণিত হয়েছে। বিশ্বকে এই বিষয়ে জানাতে এবং সন্ত্রাসবাদ ও তার মদতদাতাদের উপড়ে ফেলতে এবং পাকিস্তানের মুখোশ খুলতে কূটনৈতিক ক্ষেত্রে সাতটি সর্বদলীয় সংসদীয় প্রতিনিধি দল বিদেশ সফর করছে। এই নিয়ে তিনটি পর্বে বিভক্ত স্পটলাইটের আলোচনা অপারেশন সিঁদুর সংসদীয় প্রতিনিধি দলের প্রথম পর্বে আজ আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট আইনজীবী দেবজিৎ সরকার। তার সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা।
সন্ত্রাসবাদ ও তার মদতদাতাদের উপড়ে ফেলতে এবং পাকিস্তানের মুখোশ খুলতে সংসদীয় প্রতিনিধি দল বিভিন্ন দেশ সফরে রয়েছে। আজ এই নিয়ে আলোচনায় আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট আইনজীবী দেবজিৎ সরকার। আকাশবাণীতে আপনাকে স্বাগত।
নমস্কার, বন্দে মাতরম।
প্রথমে যেটা আমি আপনার কাছে জানতে চাইব সেটা হচ্ছে, পেহেলগাম হামলা একটা জঘন্য অপরাধ এবং তারপরে অপারেশন সিন্দুরের মাধ্যমে ভারতের সশস্ত্র বাহিনী তার পরাক্রমের পরিচয় রেখেছে এবং তারপর সংসদীয় প্রতিনিধি দল পাঠানো হয়েছে এবং অনেক দেশে সফর করছে। আপনার কি মনে হয় যে সংসদীয় যে প্রতিনিধি দল পাঠানো হয়েছে সেটা কতখানি ভারতের মাটিকে শক্ত করবে, ভারতের যে পজিশন এখন সন্ত্রাসবাদের বিরুদ্ধে সেটাকে শক্ত করবে?
সন্ত্রাসবাদ অনেকদিন ধরেই ভারতের মাটিতে পাকিস্তান দ্বারা পরিচালিত হচ্ছে। যে দিন থেকে পাকিস্তান নামক রাষ্ট্রটি তৈরি হয়েছিল সেই দিন থেকেই বা তার আগে থেকেই এই সন্ত্রাসবাদ ভারতের বুকে চলছে। বলা যেতে পারে পাকিস্তান রাষ্ট্রটি তৈরি হয়েছিল সন্ত্রাসবাদের মাধ্যমে, সন্ত্রাসবাদীদের দ্বারা ভারত রাষ্ট্রের বিরোধিতা করে। এতদিন সারা পৃথিবীর লোকেরা চোখ বন্ধ করে রেখেছিল এই সত্যের প্রতি, সব ঝুট হ্যায় বলছিলেন এবং তাতে কায়েমি স্বার্থ বিভিন্ন রাষ্ট্রের জড়িত ছিল। সেটা ব্রিটিশ সাম্রাজ্যবাদ হতে পারে, আমেরিকান সাম্রাজ্যবাদ হতে পারে, আরব সাম্রাজ্যবাদ হতে পারে। কিন্তু সাম্রাজ্যবাদী যে রাজনীতি, তার দিন যখন শেষ হয়ে গেল, তারপর থেকে বিভিন্ন রাষ্ট্র যখন মাথা তুলে দাঁড়াতে শুরু করলো এবং এই নিউ যে পলিটিক্স, নতুন ধরনের যে পলিটিক্স আমাদের পৃথিবীর বুকে দেখা দিল, সেই সময় পাকিস্তানের যে এই সন্ত্রাসবাদীর প্রতি অ্যাফিনিটি এবং তার পরিচর্যা করা, তার প্রমোট করা, তাকে লালন পালন করা এবং তাকে ভারতের বিরুদ্ধে পরিচালিত করা, এই জিনিসটা যখন মানুষের সামনে আসতে রইল এবং সারা পৃথিবীর মানুষ সেটা দেখতে রইলেন, ফলত পাকিস্তান রাষ্ট্র হিসেবে কতটা রাষ্ট্রের মর্যাদা পেতে পারে অন্য রাষ্ট্রদের কাছে, সেই গুরুত্বই হারানোর জায়গায় চলে গেল। Pakistan is nothing but a political hegemony leads to এই ধরনের যেসব দুর্ঘটনাগুলো ঘটে চলেছে একের পর এক, সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে লিডস টু সোশ্যাল অ্যাবনর্মালিটিস, যেটা কিনা ওরা আমাদের দেশে শুধু নয়, ওদের নিজেদের দেশেও ওদের যে সমাজ আছে, ওদের যে সিস্টেম আছে সেটাকে নষ্ট করেছে। এবং এখন আর ওটা কোনো রাষ্ট্র নয়, একটা সন্ত্রাসবাদী আঁতুড়ঘর, সন্ত্রাসবাদের কেন্দ্র। এবং এই জিনিসটা সারা পৃথিবীতে ওরা ছড়িয়ে যাচ্ছে। এই জিনিসটা দেখুন, আজকে যারা ওদের লালন পালন করতো, বিভিন্ন দেশের সন্ত্রাসবাদীদের যারা বিভিন্ন সময় অন্য দেশের লোকেরা লালন পালন করেছে তাদের সুবিধের জন্য, তাদের নিজেদের ঘরেতেই হামলা হয়েছে। নাইন ইলেভেন কেউ ভুলে যায়নি, তার আগে পেছনের ঘটনা বলি কেউ কোনোদিন ভোলেননি। কিন্তু এই দুর্ঘটনাগুলো হয়েছে, এতদিন সারা পৃথিবী চোখ বন্ধ করেছিল। আমাদের দেশে বারবার আক্রমণ হয়েছে, তিনখানা যুদ্ধ হয়েছে। এই যুদ্ধ নিয়ে এটা সাড়ে তিনখানা বলা যেতে পারে, কিংবা অন্যরকম সোয়া তিনখানা কেউ বলবেন, কিন্তু আলটিমেটলি এটা হয়েছে। আমরা যেটা করতে বাধ্য হয়েছি সেটা হচ্ছে আমরা পরিশীলিতভাবে সন্ত্রাসবাদকে আঘাত করতে পেরেছি এবং খুব পিন পয়েন্টেড আঘাত হয়েছে। পাকিস্তানের একজনও নাগরিকের কোনো রকম ক্ষতি হয়নি, অর্থাৎ কোনো রকম কোল্যাটারাল ড্যামেজের খবর এখনও পর্যন্ত পাকিস্তান সরকারও প্রকাশ করতে পারেননি। এবং যত ছবি এসেছে অপারেশন সিন্দুরের পরে, সব জায়গাতেই দেখা গেছে যে এগারোটি জায়গায় পাকিস্তান সরকার যেটা বলেছেন, যেটা ভারত সরকারের লোকেরা বলেছেন, সরকারি তরফে বলেছেন, সেনাবাহিনীর তরফে যেগুলো এসেছে দুই দেশেরই, তাতে এগারোটা জায়গায় পিন পয়েন্টেড আক্রমণ হয়েছে। এবং তাতে শুধুমাত্র সন্ত্রাসবাদীদের আঁতুড়ঘর গুঁড়িয়ে যায়নি, তাতে কিছু পাকিস্তানি মিলিটারি সিস্টেম যেগুলো সন্ত্রাসবাদকে সুবিধে দিচ্ছিল প্রথম পর্যায়ে বা দ্বিতীয় পর্যায়ে, তাদের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এখন মুশকিল হচ্ছে যারা পাকিস্তানকে বিলিয়ন বিলিয়ন ডলার সাহায্য করেন, সেই ডলারটা তো কেউ নিজের টাকশাল থেকে, কোনো দেশের টাকশাল থেকে ছাপিয়ে দিয়ে দেন না। এরকম নয় যে আমেরিকার টাকশাল থেকে ছাপিয়ে দিয়ে দেন বা ব্রিটেনের কিংবা চীনের টাকশাল থেকে ছাপিয়ে। বিভিন্ন দেশ তারা একটা ইন্টারন্যাশনাল অর্থনৈতিক ফান্ড তৈরি করেন, ইকোনমিক্যাল ফান্ড, সেই তার বিভিন্ন রকম নাম হয় বিভিন্ন সময়, ছোট ছোট জায়গাতে হয়, কিছু দেশ নিয়ে হয়, অনেক দেশ নিয়ে হয়। তারা বিভিন্ন দেশকে সহায়তা করেন। কিসের জন্য সহায়তা করেন? মানব সম্পদের উন্নয়নের জন্য সহায়তা করেন মেজরিটি। কিন্তু মুশকিলটা হচ্ছে পাকিস্তান যা করে সেটা হচ্ছে পাকিস্তান নামক রাষ্ট্র যন্ত্রটি টাকাটা নেয়, নিয়ে সেটা মানব সম্পদের উন্নয়নের বদলে শুধু বিভিন্ন রকম মানব সম্পদ বিধ্বংসীকারী জিনিসপত্র ক্রয় করেন এবং সেগুলোকে ভারত রাষ্ট্র এবং অন্যান্য রাষ্ট্রতে রপ্তানি করেন, সন্ত্রাসবাদ রপ্তানি করেন। এই জিনিসটার পরিবর্তনের দরকার। এবং বছর পর বছর, আজকে চুয়াত্তর পঁচাত্তর বছর ধরে ভারত রাষ্ট্র এই জিনিসকে সামনাসামনি মোকাবেলা করছে। মুশকিলটা হচ্ছে একথা সারা বিশ্বকে বোঝানোর আজকে সময় এসেছে, পাকিস্তান শব্দটি কোনো রাষ্ট্র নয়, এটি একটি মানসিকতা।
এই মানসিকতা সারা পৃথিবীতে পাকিস্তান ছড়িয়ে দিতে পেরেছে। এই মানসিকতা হচ্ছে বিচ্ছিন্নতাকামী একটি মানসিকতা, যা কিনা তথাকথিত ইউরোপিয়ান যে দেশগুলি, আমি নাম করে বলতে পারি ইংল্যান্ড কিংবা ফ্রান্স কিংবা বেলজিয়াম এবং আরও আরও দেশ, সেখানেও এই বিচ্ছিন্নতাকামী শক্তি তারা মধ্যে ঢুকেছে, তারা নির্দিষ্ট রকম সন্ত্রাসী আবহাওয়া তৈরি করেছে এবং সেখানকার লোকেরাও এখন নিরাপত্তার অভাব বোধ করছেন, সেখানকার যারা নাগরিক। এর বিরুদ্ধে দাঁড়িয়ে এখন যে ক্লাস অফ সিভিলাইজেশন, যে সভ্যতার যে সংঘাত তৈরি হয়েছে নতুন বিশ্বে, তার প্রথম ভাগে আক্রমণ প্রতিহত করার নেতৃত্ব দিচ্ছে সামনে থেকে ভারতবর্ষ। ভারতের এটা দায়িত্ব এবং কর্তব্য সারা পৃথিবীর সামনে গিয়ে সেই কথাগুলোকে বলা, এই ক্ল্যারিয়ন কল, এই অ্যালার্ম বেলটাকে বাজানোর দায়িত্ব ভারতবর্ষের। সেই কাজই ভারতের বর্তমান সরকার এবং সর্বদলীয়ভাবে, it is the beauty of democracy of India, এই ভারতবর্ষের যে গণতন্ত্র তার এটাই সৌন্দর্য যে সব দল আজকে ভারতের এই গণতন্ত্র রক্ষা এবং ভারতের সার্বভৌমত্ব রক্ষা এবং এই ক্লাস অফ সিভিলাইজেশন অর্থাৎ সভ্যতার এই যে দ্বন্দ্ব, তাকে সামনে আনার জন্য দলমত নির্বিশেষে সবাই একজোট হয়েছেন, সবাই একসঙ্গে যাচ্ছেন, সাতটি ভাগে ভাগ হয়েছেন এবং সারা পৃথিবীতে তাদের এই কথা বিভিন্ন রাষ্ট্রতে গিয়ে তারা বলছেন দলের মতের ঊর্ধ্বে উঠে, রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে উঠে।
আচ্ছা, এর আগে কি এরকম কোনো সংসদীয় দল কি গেছিল বিদেশে?
দেখুন, এককভাবে সংসদীয় দল ওরমভাবে যায়নি, কিন্তু বিরোধী দলনেতাকে পাঠানো সে তো ইন্দিরা গান্ধীর সময় হয়েছে। পাকিস্তান যুদ্ধের পরে ইন্দিরা গান্ধী বাজপেয়ীজিকে পাঠিয়েছিলেন এবং এরকম বহু ক্ষেত্রেই ছোটোখাটো কথাবার্তা বলানোর জন্য কয়েকজনকে পাঠানো হয়েছে, কিছু ক্ষেত্রে সরকারিভাবে, কিছু ক্ষেত্রে আধা সরকারিভাবে, কিছু ক্ষেত্রে সরকার স্বীকার করেছেন, কিছু ক্ষেত্রে স্বীকার হয়তো করেননি, কিন্তু যিনি গেছেন ভারত সরকারের তরফ থেকে বা তার ব্যবস্থাপনায় তিনি গিয়ে সেই কাজটাই করেছেন। কিন্তু এইভাবে সাংগঠনিকভাবে ভারতীয় সংসদের তরফ থেকে, মনে রাখতে হবে these are not bureaucrats, এনারা কেউ ভারতবর্ষের পক্ষ থেকে বিদেশ সচিব, বিদেশ মন্ত্রকের কর্মচারী বা লোকজন নন। বিভিন্ন দেশেতে যেসব আমাদের হাই কমিশন আছে বা যেসব অ্যাটাসে আছে সেখানকার কর্মী নন, তারা ভারত রাষ্ট্রের যারা নীতি নির্ধারণ করেন, যারা আইনসভার প্রতিনিধি, যারা ভারত রাষ্ট্র কিভাবে চলবে সেই আইন যারা তৈরি করেন রাজ্যসভা এবং লোকসভায়, সেই দুই সদনের যারা মেম্বার, জনগণের ভোটে জিতে আসা এবং লোকসভার মেম্বারদের ভোটে জিতে আসা, তারা এই দলের সদস্য হয়েছেন। তার মধ্যে কিছু সাধারণ মানুষও রয়েছেন যারা ভালো এই বিষয়কে তুলে ধরতে পারেন। ভারত রাষ্ট্রের সর্বস্তরের মানুষের যারা প্রতিনিধি তারা গেছেন বলতে, এটা আগে কখনো হয়নি, এই সরকারের ক্ষেত্রে এটা প্রথমবার হলো, এই মোদি সরকার বা এইবারের ভারত সরকারের পক্ষে এটা প্রথমবার সম্ভব হলো।
আপনি আপনার কথায় প্রথমে যেটা বললেন যে নিউ নর্মালের কথা বললেন, তো নিউ নর্মালটা আমরা এই সময় কেন শুরু করলাম? এর আগেও তো ছাব্বিশ এগারোর একটা বড় ঘটনা ঘটেছিল যেখানে বহু লোকের প্রাণ গেছিল, তখন আমরা কেন এই পদক্ষেপটা নিতে পারলাম না?
দেখুন, একটা জিনিস পরিষ্কার হতে হবে যে গুড গভর্নমেন্ট আর গুড গভর্নেন্সের মধ্যে ফারাক আছে। একটা কেন্দ্রীয় সরকার বা একটা রাষ্ট্রের সরকার, তার দুটো মুখ থাকে, একটা মুখ বহু মুখ থাকে, কিন্তু দুটো মুখ মেইন মুখ বা প্রধান মুখ হয় দুটো। প্রথম মুখ হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে সে কিভাবে নিজেকে দেখাচ্ছে, আর দ্বিতীয় মুখ হচ্ছে যে তার কাজকর্মের অভিমুখ কিভাবে সফলভাবে সে তার দেশের নাগরিকদের উন্নয়নে ধাবিত করতে পারছে। আমাদের মুশকিল হচ্ছে আমাদের সরকার যারা এর আগে ছিলেন দু হাজার চোদ্দের আগে, খুব বলতে খারাপ লাগছে, কিন্তু দু হাজার চোদ্দের আগে যত আইন ছিল সেগুলো সেনা বিরোধী ঠিক বলা যাবে না, কিন্তু সেনাদের হাত পা বাঁধা আইন ছিল। এমনও আইন ছিল আমাদের দেশে যে আগে যদি না সন্ত্রাসবাদীরা গুলি করে, কাশ্মীরের কোনো ডিপ্লয়েড সোলজার, অর্থাৎ কাশ্মীরে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে কাশ্মীরকে রক্ষা করার জন্য, জম্মু কাশ্মীর বা এইসব জায়গায়, তারা একটাও গুলি করতে পারবেন না যতক্ষণ না উল্টো দিক থেকে প্রথম গুলিটা আসে। অর্থাৎ আগে সেই সেনাকে নিজেকে মরার দায়িত্ব নিতে হবে, অর্থাৎ আমার দিকে গুলি এসেছে এটাকে আমাকে বলতে হবে, একটা ফোন ওপরে পাঠাতে হবে, কমিউনিকেশন করতে হবে ওপরওয়ালাকে যে শুনুন আমাকে কিন্তু গুলি করেছে, আমি কি এবার একটা গুলি করব? তারপরে সেখান থেকে সেই পরিস্থিতি বিবেচনা করবেন যারা ওইখানেই নেই, যারা দিল্লির শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে আলোচনা করে মনে করবেন দু ঘন্টা তিন ঘন্টা পরে একটা মেসেজ যাবে, হয় গুলি করো নইলে তুমি করো না। অর্থাৎ এই দু তিন ঘন্টা তো তো আর সন্ত্রাসবাদীরা দাঁড়িয়ে থাকবে না গুলি খাওয়ার জন্য বা তার প্রত্যুত্তর পাওয়ার জন্য, সে তারপরেও তার পরের ঘটনাগুলো ঘটিয়ে যাবে। এই যে একটা সময় ছিল, এই যে একটা লাল ফিতের বাঁধনই বলুন কিংবা একটা ব্যুরোক্র্যাটিক আটকানো ব্যাপার বলুন, সেটা এই সরকার পুরোপুরি উঠিয়ে দিয়েছেন বলে বোঝা যাচ্ছে। সেটা সেনাবাহিনীর বডি ল্যাঙ্গুয়েজ, সেনাবাহিনীর কাজ, কিংবা ওখানকার শুধু সেনাবাহিনী না, বিভিন্ন আধা সামরিক বাহিনী, বিভিন্ন নিরাপত্তা রক্ষীর ব্যবহারেও সেটা প্রকাশিত যে এই বাঁধনটা আর নেই। ফলত কি হচ্ছে, হাত পা খোলা সেনাবাহিনী তারা নিজেদেরকে শুধু বাঁচানোর নয়, তারা দেশকে বাঁচানোর জন্য, দেশের নাগরিকদের বাঁচানোর জন্য ঠিক সময়ের ঠিক যে নির্ণয় সেটা তারা নিতে পারছেন। ফলে এই সরকার একটি নির্ণায়ক সরকারে পরিণত হয়েছেন বিদেশের মাটিতে। বা এই সরকার কতটা আন্তর্জাতিক মঞ্চকে খুশি করতে পারলেন সেটা নয়, আগে যেটা ছিল ইউরোসেন্ট্রিক একটা সরকার, অর্থাৎ আগের সরকাররা সবসময় ইউরোসেন্ট্রিক বা আমেরিকা সেন্ট্রিক, অর্থাৎ আমেরিকা কি মনে করবে আমাদের কাজে, ইউরোপ কি মনে করবে, অন্য দেশগুলো কি মনে করবে, আচ্ছা চীন কি একটু রেগে যাবে, আচ্ছা পাকিস্তানের যদি আমরা এই ধরনের আমরা রিটেলিয়েট করি, অর্থাৎ এই ধরনের প্রত্যুত্তর দিই, পাকিস্তান কি বাকি লোকেদের বলে ভারতকে কি কোণঠাসা করে দিতে পারে? এই চিন্তাতেই আমাদের দেশের রাজনৈতিক যারা নীতি নির্ধারক গোষ্ঠী তারা খুব চিন্তিত থাকতেন এবং সারাদিন ধরে চিন্তা করতেন। এখন হয়েছে আমরা বাধ্য করতে পেরেছি ইন্ডিয়া সেন্ট্রিক চিন্তা করতে, অর্থাৎ ভারত কেন্দ্রিক চিন্তা করতে হবে, ভারতের সুবিধে অসুবিধেকে বিচার করেই ভারতের কথা ভাবতে হবে। আজকে পাকিস্তানের সন্ত্রাসবাদীরা এসে ভারতে খুন করবে, ভারতের মধ্যে ঢুকে থাকা পাকিস্তানপন্থী বা ভারত বিরোধী সন্ত্রাসবাদীরা ভারতের নাগরিকদের ক্ষতি করবে, ভারতের সেনাবলের মানসিকতাকে নষ্ট করবে কিংবা ভারতের যে কোনো সম্পদকে ধ্বংস করার চিন্তা করবে, গোপনে ষড়যন্ত্র করবে, নতুন ভারত রাষ্ট্র আর তা মেনে নেবে না। কেননা ভারতের বহু নেতা এই কথা বারে বারে বলেছেন, ইয়ে নয়া ভারত হ্যায়, ইয়ে ঘুষেগা ভি মারেগা ভি। অর্থাৎ যারা অন্যায় করবে, যারা ভারত রাষ্ট্রের ওপরে অত্যাচার করবেন, তারা মনে রাখুন যে আমরা ভেতরে ঢুকবো এবং আমরা মারব।
এই ষাটটি দলের মধ্যে দুজন বাঙালিও রয়েছেন, বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য এবং তৃণমূল কংগ্রেসের লোকসভার সাংসদ অভিষেক ব্যানার্জি। তো আমি যদি বাংলার দিক দিয়ে চিন্তা করি, একাত্তর সালের যুদ্ধ এবং তার আগেও বাংলা কিছু দিক দিয়ে বলতে গেলে যে সন্ত্রাসবাদের শিকার কিন্তু হয়েছে, এবং একাত্তর সালে বাঙালিদের ওপর অনেক, সেটা পূর্ব পাকিস্তানে হয়েছিল। তো দুজন বাঙালিকে রাখা হয়েছে, তারা কিভাবে ব্যাপারটিকে লিড করবে?
যা।
প্রতিনিধি দলের প্রথম পর্ব অংশ নিয়েছেন বিশিষ্ট আইনজীবী দেবজিৎ সরকার, কথা বললেন কল্যাণ লাহা। দ্বিতীয় পর্ব শুনবেন পয়লা জুন রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ মিডিয়া প্ল্যাটফর্মে।